এখন এই যে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি, শ্বশুর মশাই আর শাশুড়ি মা এখন খাবে, আমিও খাবো, ওরা দুজন না শুধু আমিও খাবো এখন চাউমিন। স্বর্ণ তো অতটা ভালো মানে বাসে না চাউমিন খেতে, আমি ভালোবাসি, ওদিকে বাবাও ভালোবাসে, মাও মাঝে মধ্যে নাকি চাউমিন পাস্তা খায়, তো সেই জন্য এখন বানাবো চাউমিন। তাই জন্য আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি, তার সাথে কাটবো একটু পেঁয়াজ। আর ওই যে শোনো বাহার দিয়ে দাও ব্রোকলিটা, একটা ব্রোকলি যেটা কিনা আমাদের বাড়ি থেকে এসছিল, সেটা মানে ইয়ে হয়ে যাচ্ছে, দেখো গ্রিন ছিল যখন এনেছিল, দুদিন হয়ে গেছে বলে একটু হালকা হালকা হলদে হয়ে গেছে, তো স্বর্ণ বললো দিয়ে দাও এটার মধ্যে। আর এটা রাখলে আর একদিন রাখলে এটা আর সেরকম খাবার মতন থাকবে না, না না হাত কাটবে না। তো চলো কেটে নিই এক এক করে। এখন বানাচ্ছি পনির পাকোড়া। বাবা বলেছে একটু পনির পাকোড়া খাবে, অনেক পনির আমাদের এখানে রয়েছে, আনা হয়েছে, তো সেই পনির দিয়ে এখন পনির পাকোড়া। অ্যাকচুয়ালি বাবা চেয়েছিল পনির সাটেটা খেতে, আমি সেই আমাদের ফ্ল্যাটে যখন বাবা গেছিল পুজোর সময় একটা পনির সাটে রান্না করে খাইয়েছিলাম, এত ভালো লেগেছিল নাকি, তাই বলেছিল পনির সাটে খাবে। কিন্তু পনির সাটের জন্য অনেক কিছু লাগবে, আমি কালকে একবার চেষ্টা করব, যদি সবকিছু আনা পসিবল হয় তবে করব। তাই আজকে বললাম যে আজকে ঠিক আছে তোমাকে আমি পনির পকোড়া বানাই, বানিয়ে খাওয়াচ্ছি। দেখো পনির পাসিন্দাটাও বানাতে পারতাম, কিন্তু অনেক কিছু এখানে মানে ঝামেলা করতে হবে। পনির পাসিন্দার মাঝখানের যে ইয়েটা ব্যাটারটা, ব্যাটারটা পুরটা বানানো একটা ঝামেলা, ব্যাটারটা বানানো ঝামেলা, ওর উপরে কোটিং এর। তো বললাম যে ঠিক আছে তোমাকে তাড়াহুড়াতে একটা জিনিস আমি বানিয়ে খাওয়াই, পনির পাকোড়াই। দেখো পনির কেটে তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিতে হবে, আর আর হচ্ছে তার সাথে এই যে ধনেপাতা কেটে নিয়েছি, আর কিচ্ছু লাগে না।
বাবা, এখানে কি হচ্ছে গো? ভেজি ফ্রাই হচ্ছে, ভেজি।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত এই যে ব্রোকলি আর হচ্ছে ক্যাপসিকাম। গাজর চাইলে অনেকে দিতেও পারে আবার নাও দিতে পারে, আমি গাজরটা দিইনি যেহেতু ক্যাপসিকাম ব্রোকলি রয়েছে। তার সাথে এখন দেবো একটু পেঁয়াজ। এই যে ধনেপাতাটা রেখেছি, ধনেপাতাটা নামানোর আগে একটু ছিঁড়ে দেবো, এগুলোকে কেটে কেটে দেবো, বা হাত দিয়ে ছিঁড়ে দিলেও হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু পেঁয়াজ। এই যে খুব বেশি ভাজা করবো না ভেজ ভেজিটেবলস গুলো, বেশি ভাজা করলে ভালো লাগে না, গ্যাট গ্যাটে হয়ে যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, ভালো লাগবে।
এই তো কড়াইয়ে চাউমিন পড়ে গেছে দেখছি। হ্যাঁ, লথপথ লথপথ।
এইবার এখানে পড়বে হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা।
এ বাপরে, লঙ্কা মানে আর বিষ লঙ্কা দিচ্ছ।
না না অত ঝাল হবে না, বাবা ঝাল খায় তো।
হ্যাঁ হ্যাঁ, আর মোটা মোটা সাইজের লঙ্কা।
হ্যাঁ
হুম, তা তোমার বউ হিসাবে প্রথমবার এক্সপিরিয়েন্স করছো তুমি,
হ্যাঁ, বৌমা হিসেবে
বৌমা হিসাবে। কি করছো গো?
একটু কেটে দিচ্ছি চাউমিন
ও, বাহ, কেমন যে ভালো লাগছে তো তোমার হাতে শাখা, মাথায় সিঁদুর, তুমি রান্না করছো, ফ্রেমটা দেখতে বেশ ভালো লাগছে। হুম, স্মাইল করো দেখি,
চাউমিনটা দেখো,
সুন্দর লাগছে।
ভাজতে হবে।
ভাজো, ভালো করে ভাজো, সুন্দর করে করো।
কি বললো গোলমরিচ আনছো?
হুম, বাবা, এটা পুরো মেরে গেছে দেখছি।
কমপ্লিট, বেশিক্ষণ লাগলো না, অনেক তাড়াতাড়ি করে ফেলেছি।
হুম,
এই দে, বেশ ভালো লাগছে না দেখতে?
দেখেই তো মনে হচ্ছে খুব টেস্টি লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হুম,
কিচ্ছু দিইনি, ডিম টিম কিচ্ছু দিইনি, পুরো এটা ভেজ বানিয়েছি, পুরো ভেজ বানিয়েছি। কেমন লাগছে তোমরা একটু দেখে বলো, তোমরা তো খেয়ে টেস্ট করে বলতে পারবে না। খেয়ে টেস্ট করে দেখি শ্বশুর মশাই আর শাশুড়ি মা কি বলে। স্বর্ণ তো খাবে না, খাবে নাকি একটু?
না,
একটু টেস্ট করো কেমন বানালাম।
হুম, ভালোই বানিয়েছো, দেখেই বোঝা যাচ্ছে।
না না ওরম মন না, অনেক কিছু দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে না। মাকাল ফল যেমন দেখতে ভালো লাগে, ভেতরটা কি ভালো, ঠিক সেই রকম।
হুম,
এটা হয়তো দেখতে ভালো হয়েছে, খেতে ভালো হয়নি, তাই বলছি।
না না, এটা ভালো হবে।
খেয়ে দেখো,
আমার তোমার হাতের ওপরে অগাধ বিশ্বাস।
মানে যাতে হাত দেবো সেটাই ভালো হবে।
হ্যাঁ, এটা ঠিক, খারাপ হয় না সাধারণত, দু একটা কেস এক্সেপশনাল, ওগুলো ধরতে নেই।
হ্যাঁ ওটা তো দেখো মানুষ মাত্রই, ওটা তো এক আধ দিন হয়েই যায় কিছু।
বাবু কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে। হুম।
মা ভালো লাগছে? যা তুমি পাস করে গেলে।
হ্যাঁ একটু ঝাল ঝাল করে করেছি, মনে হয় একটু ঝাল
হ্যাঁ,
না না, ভালো লাগে
লাগে,
ভালো হয়েছে।
ঝাল ঝাল, বাবা ভালো ভালোবাসে।
আরে শীতকালে ঝাল ঝালই বেশি ভালো লাগে।
শীতকালে ভালো।
ওই জন্যই করলাম শীতকালে একটু ঝাল ঝাল করে।
না, এবার তুমি খেয়ে নাও,
হ্যাঁ আমি জল টানতে গেছিলাম, জল দিয়ে খাবো, ঝাল লেগেছে। কাঁচা লঙ্কা দেওয়া না, শুকনো লঙ্কা টঙ্কা কিছু দিইনি। তুমি তো খেলে না।
আমি পরে খাবো।